নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের ভিডিওটি সাধারণত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর জন্য। যে সকল প্যারেন্টস তাদের সন্তানকে ভাগ শেখাতে চান বা কিভাবে সহজ নিয়মে ভাগ শেখাবেন বা যে নিয়মে শেখালে তাদের কখনো আর ভাগ ভুল হবে না, তো চলুন শুরু করি। দেখো এখানে দেখো একটা ছোট্ট একটা এক্সাম্পল নিয়েছি আমি, একদম খুব সোজা। দুই দিয়ে চারকে ভাগ। তো আগে তোমরা এইভাবে দেখাবে এটা, তো দেখে দুই দিয়ে চার। তো ভাগ শেখানোর আগে তোমরা আগে নামতাটা ভালো করে শেখাবে। গুণ এবং ভাগ শিখতে গেলে বা সঠিকভাবে করতে গেলে বা ফার্স্ট করতে গেলে তোমাদেরকে গুণের নামতা ভালোভাবে জানতে হবে। যত ভালোভাবে তোমরা নামতা পড়তে পারবে তত ভালো কিন্তু গুণ এবং ভাগ তোমরা করতে পারবে। তো অনেকে কি হয়, নামতাটা তোমার কর গুনে গুনে পড়ে, কেউ কেউ প্রথম থেকে পড়তে পড়তে যায়। তো তোমরা যখন নামতা পড়া শেখাবে, যেমন ধরো দুই দুয়ে চার, হুম, তারপরে দুই তিনে ছয়, তো তোমরা যখন পড়ানো মানে মুখস্থ হয়ে যাওয়ার পরে সন্তানকে এরকম ধরবে, বলতো দুই পাঁচে কত, হুম, দুই তিনে কত, এইভাবে ধরবে। তাহলে কি হয় বলতো, গুণ এবং ভাগের ক্ষেত্রে কিন্তু তারা তাড়াতাড়ি করতে পারে। আর নইলে ওই যে নামটা জাস্ট মুখস্থ করে রেখে দিলে, ওই যে যখন ভাগ করবে, হ্যাঁ ধরো এখানে ধরো ষোলো চার, চার দিয়ে, তাহলে কি চার একে চার, চার দুয়ে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, এতবার পড়তে হবে। তাহলে কি হয়, যেহেতু যারা পড়বে তো চার চারে ষোলো একবারেই বলে দেবে। ওই যে বাকি যে তিনবার গোনার যে টাইমটা সেটা কিন্তু সেভ হবে তোমাদের। তো যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করি সেই সংখ্যাটাকে আমরা কি বলি, ভাজক বলি। দেখো এক্সাম্পলটা একে এই জন্য বোঝানো, শুধু যদি মুখে বলে দিতাম ভাজ্য ভাজক তাহলে কিন্তু দেখবে ভুলে যাবে। তো তোমরা এরকম ছবি এঁকে, ছবির মতো এইভাবে এঁকে নেবে, এঁকে নিয়ে শেখাবে। তো এই দেখো, এই যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেই সংখ্যাটাকে আমরা ভাজক বলি। যে সংখ্যাকে ভাগ করা হয় বা যাকে ভাগ করা হয় তাকে আমরা কি বলবো, ভাজ্য বলবো। আর ভাগ করার পরে যে ফলটা পাই আমরা তাকে আমরা ভাগফল বলছি। ভাগ করে পাচ্ছি বলে ভাগফল বলছি। আর এই যে ভাগ করার পর যেটা পড়ে থাকে সেইটাকে আমরা কি বলছি, ভাগ শেষ। তো দেখো যেই ভাজকের ঘরে ভাজকের ঘরে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যার নামতা পড়তে হয়, সেই সংখ্যার নামতা পড়তে হয়। ভাজ্য যত সংখ্যা দেয়া থাকে সেই সংখ্যা পর্যন্ত পড়তে হয় বা তার থেকে কম, তার থেকে বড় হওয়া যাবে না। তো এখানে দেখো চার আছে, তো এখানে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি দুইয়ের ঘরে নামতা পড়বো, কত পর্যন্ত পড়বো, চার পর্যন্ত পড়বো, যতক্ষণ না চার হয়। দেখবো তাহলে দুই একে দুই আর দুই দুয়ে চার, যখন আমি এক দিয়ে দেখছি তাহলে কি হচ্ছে, চারের থেকে ছোট হচ্ছে। এবার আমি দুই দিয়ে দেখব, তো দুই দুয়ে চার, দেখো এখানে কিন্তু চার হয়ে যাচ্ছে। অন্যগুলোর ক্ষেত্রে আমি অন্যরকমভাবে বলবো। তো দেখো তাহলে কি হচ্ছে, দুই দুয়ে চার, তাহলে এখানে দুই আছে চার আছে, কি নেই দুই, তাহলে এখানে দুইটা বসালে তাহলে দুই দুয়ে চার হলো। তো এই ভাগের ক্ষেত্রে এখানটা কি করতে হয়, বিয়োগ করতে হয়। দেখো চারের মধ্যে চার চলে গেলে কি থাকে, শূন্য থাকে, তাহলে এই শূন্যটা হলো ভাগশেষ। আর এই যে ভাগ করে এই ফলটা পেলাম বলে এটাকে আমরা কি বললাম, ভাগফল বললাম। আর একে ভাগ করলাম বলে একে ভাজ্য, আর যে সংখ্যা দিয়ে আমি ভাজক মানে ভাগ করলাম তাকে কি বললাম, ভাজক। এই সংজ্ঞাগুলো কিন্তু শেখাবে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশনের পরীক্ষায় কিন্তু ভাজ্য ভাজক কাকে বলে, ভাগফল, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট দেখো, চার দিয়ে ষোলোকে ভাগ, তো চারের ঘরে কি করতে হবে, তাহলে কত ঘরে নামতা পড়তে হবে বলো, চারের ঘরে নামতা পড়তে হবে। কত পর্যন্ত পড়তে হবে, ষোলো পর্যন্ত। তো পড়ো, চার একে চার, চার দুইয়ে আট, চার তিনে বারো, তাহলে দেখো চার তিনে বারো তাও কিন্তু ছোট হচ্ছে, তাহলে কি হবে চার চারে ষোলো। দেখো তাহলে চার দিলে আমার ষোলো হয়ে যাচ্ছে, তাহলে এখানে একবারই হয়ে গেল চার চারে ষোলো, বিয়োগ করলে কত হলো শূন্য, তাহলে এটা ভাগফল হলো, আর শূন্য কি ভাগশেষ। নেক্সট দেখো, এই যে একানব্বইকে সাত দিয়ে ভাগ করতে হবে, তো তোমাকে সাতের ঘরের নামটা পড়তে হবে। এই ধরনের এর আগে তো তোমরা এক অঙ্কের ভাগ শিখলে, এবার দুই অঙ্কের ক্ষেত্রে কিভাবে করবে, দুই অঙ্ককে এক অঙ্ক দিয়ে ভাগ। তো দুই অঙ্ককে এক অঙ্ককে দেওয়ার সময় যখন ভাগ করবে তখন এর যেহেতু ভাজকে যেহেতু এক অঙ্ক থাকে, তোমরাও কিন্তু এখানেও একটাই অঙ্ক নেবে। তো একটা অঙ্ক নিয়ে প্রথমে ভাগ করবে, যদি এই যে প্রথম সংখ্যাটা নেবে সেটা যদি ভাজকের থেকে ছোট হয় তখন তোমরা দ্বিতীয় সংখ্যা ব্যবহার করতে পারো, নচেত কিন্তু তোমরা একটা সংখ্যা দিয়েই ভাগ করবে। তো দেখো এর এক আছে, এরও একটা নিলাম নয়, তাহলে এই নয়কে আগে সাত দিয়ে ভাগ করব, তাহলে কি হতো সাত একে সাত ভাগ করলাম, দেখো সাত একে সাত নয়ের থেকে কিন্তু ছোট হলো। এবার আমি কি দিয়ে দুই দিয়ে দেখব, সাত দুয়ে চোদ্দো, তো যখন আমি দুই দিয়ে দিচ্ছি তখন চোদ্দো হচ্ছে, মানে নয়ের থেকে বেশি হচ্ছে। ভাগের ক্ষেত্রে যেই সংখ্যাকে ভাগ করা হয় তার থেকে কখনোই বড় হওয়া যাবে না, হয় সমান হতে হবে নয়তো ছোট হতে হবে, বড় হওয়া যাবে না। তাহলে সমান হতে গেলে তোমাকে নয় হতে হবে, কিন্তু সাতের ঘরে নামতে কি নয় আসে? দেখো সাত একে সাত, সাত দিলে দুই দিলে কত চোদ্দো হয়ে যাচ্ছে, নয় আসে না। তাহলে কি করব আমি ছোটোটা নেব, তখন কি করব সাত এক এক দিয়ে দেবো, সাত একে সাত, তাহলে কত নয়ের মধ্যে সাত কবার আছে, একবার আছে। এবার বিয়োগ করব, তো বিয়োগ করলাম দুই হলো। এবার দেখো এই যে একটা এখানে তো আমি দুটো সংখ্যা ছিল, আমি তো একটা সংখ্যাকে ভাগ করলাম, এখনও কি দেখো একটা সংখ্যা আমার কিন্তু রয়ে গেল, একে কিন্তু আমার ভাগ করা হয়নি। তাহলে কি অঙ্কটা এখনও কমপ্লিট হয়নি? তাহলে আমাকে এই অঙ্কটাকেও কিন্তু আমাকে ভাগ করতে হবে। তো কিন্তু আমার এখানে ভাগ করে একটা অবশিষ্ট রইল, তারপরে কি এইটা আবার নামবে। ভাগের নিয়ম হচ্ছে যেটা থাকে তারপরে যেটা পরের সংখ্যাটা আবার নেমে যায়। তো এটা নেমে আসলো, নেমে কত হলো? দুই দশ এক একুশ হলো। এবার আবার সাত দিয়ে এই একুশকে ভাগ করতে হবে। তো এই একুশকে সাত দিয়ে ভাগ করতে গেলে কি করতে হয়? যে সংখ্যা দিয়ে ভাগ করতে তার নামটা পড়তে হয়। তো তোমরা আবার সাতের ঘর নামটা পড়বে, কত পর্যন্ত পড়বে? একুশ পর্যন্ত পড়ো। সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, সাত তিনে একুশ। দেখো এখানে সাত, তাহলে একুশের মধ্যে কতবার আছে? তিনবার আছে। তাহলে সাত তিনে একুশ, তোমার কত হলো? শূন্য। তোমরা এই ধরনের অঙ্ক তোমরা কিন্তু পরে অ্যাডমিশন টেস্টে প্রশ্নে পাবে। ধরো একুশের মধ্যে সাত কতবার আছে, তখন কিভাবে করবে? একুশকে সাত দিয়ে ভাগ করলে কত? তিনবার। নেক্সট দেখো, একটু বড় অঙ্ক দিলাম দেখো, কিন্তু খুব ইজি। তিন দিয়ে তিনশো উনচল্লিশ মানে সরি ছয়শত উনচল্লিশকে ভাগ। তো ছয়শত উনচল্লিশকে ভাগ তোমরা কিভাবে করবে দেখো, এর যেহেতু একটা সংখ্যা তাহলে এর কত নেব? একটাই সংখ্যা নেব আগে। যেহেতু দেখো একটা সংখ্যা কি তিনের থেকে ছয় কি বড়, তাহলে কি একটা সংখ্যা নেব। যখন ছোট থাকে তখন আমরা দুটো সংখ্যা নিয়ে করব। তো যেহেতু ছয় মানে কি তিনের থেকে ছয় বড়, তাহলে একটা সংখ্যাই নেব। এবার তিনের ঘর নামটা পড়বো, কত পর্যন্ত পড়বো? ছয় পর্যন্ত পড়ো। তিন একে তিন, এক দিলে দিলে তিন হচ্ছে, ছয় থেকে ছোট হচ্ছে, তাহলে দুই দিয়ে দেবো, তিন দুয়ে ছয়, তাহলে দুই দিলে দেখো মিলে যাচ্ছে, সমান হয়ে যাচ্ছে। তাহলে দুই কত দিয়ে দেবো? দুই দিয়ে। তাহলে তিন আছে ছয় আছে, কত দিতে হবে? দুই। তাহলে তিন দুয়ে ছয়, বিয়োগ করলে কত? শূন্য। কেটে দিলাম, কেন বাইরে শূন্য, বাদিকে শূন্যের কোনো মূল্য থাকে না। এবার কি ভাগের নিয়ম কি? একটা সংখ্যা ভাগ হলো, বাকি এখনো দুটো সংখ্যা ভাগ করতে আছে। একসঙ্গে কিন্তু কখনোই দুটো সংখ্যা তোমার নামে না, একটা একটা করে নামে। হ্যাঁ? তাহলে প্রথমে ছয়ের কাজ হয়ে গেছে, এবার কার তিনের কাজ করবো, তা তিনটা নামলো। এবার দেখো এইটার এটা কি সমান, সমান অথবা কি করতে হবে, সমান হলে তুমি ভাগ করতে পারবে। তাহলে এবার দেখো এক দিয়ে দেবো, তিন একে তিন হয়ে গেল, তাহলে আবার কি শূন্য। এবার কার বাকি রইলো ভাগ করতে? এখনো নয়ই বাকি রয়ে গেছে। এবার নয়টাকে নামিয়ে দেবো। এবার নয়কে আবার তিন দিয়ে ভাগ করতে হবে, মানে যতবার এগুলো নামবে এই তিন দিয়েই সবগুলোকে ভাগ করতে হবে। তাহলে তিনের ঘরের নামটাই তোমাকে পড়তে হবে। এবার তিনের ঘরের নামটা পড়ো কত পর্যন্ত? নয় পর্যন্ত পড়বে। তিন একে তিন, তিন দুয়ে ছয়, দুই দিলে কত? ছয় হচ্ছে, এখানে আছে কত? নয়, তাহলে তিন দেবো, তিন দিয়ে নয়, তিন দিলে দেখো মিলে যাচ্ছে। তাহলে তিন তিনে কত হলো? নয়। তাহলে কি মিলে গেল? ভাগ বিয়োগ করলে কত হয়? একই সংখ্যার বিয়োগ কি শূন্য, তাহলে এখানে কত হলো? শূন্য। এটা হলো ভাগশেষ, আর ভাগফল হলো দুশো তেরো। নেক্সট দেখো, এই অঙ্কগুলো কিন্তু ভুল করে একদম প্রথম শ্রেণী যখন প্রথম প্রথম ভাগ শেখে এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই ভুল করে। একবারে সাত দশে সত্তর এরকম কিন্তু হবে না। তো তোমরা কীভাবে পরীক্ষায় যখন আসে, মিশন পরীক্ষা অ্যাডমিশন প্রথম শ্রেণীতে আসে, রহড়াতে এরকম অঙ্কগুলো আসে, দেখো এই যে এরকম যদি তুমি সাত দশ একবার সত্তর করে দাও কিন্তু তোমার অঙ্কটা ভুল হবে না। তাহলে প্রথমে দেখো এর সাত আছে, এরও সাত, কত সংখ্যা নিতে হবে? একটা নিতে পারবে, হয় সমান হতে হবে নাহলে কি হবে বড় হতে হবে, তবেই তুমি একটা সংখ্যা ছোট হলে তখন দুটো ঘর নিয়ে করতে হয়। তাহলে যেহেতু এটা সমান আছে, সাত আর সাত তো সমান, তাহলে একবার অন্তত যাবে, তখন তুমি একটা সংখ্যা নেবে। তাহলে দেখো সাত একে সাত বিয়োগ করলে কত? শূন্য, বাদিকে শূন্যের কোনো দাম থাকে না, তাই আমি এটা লিখিনি। দেখো সাতের কাজ হয়ে গেছে, এখন কার কাজ বাকি আছে? শূন্যর কাজটা বাকি রয়েছে, তাহলে শূন্যটা নিচে নামলো। এবার দেখো সাত, এখানে কি শূন্য, সাত শূন্যের মধ্যে কতবার আছে? একবারও নেই, তার মানে কিছু নেই মানে কি শূন্য। তো দেখো কোনো আমরা গুণের ক্ষেত্রে কি শিখেছি, কোনো সংখ্যাকে যখন আমরা শূন্য দিয়ে গুণ করি তখন কি হয়, শূন্য যার সঙ্গে গুণ করো না কেন গুণফল সবসময় শূন্যই হবে। তো তোমার এখানে শূন্য আছে, কত দিলে শূন্য হবে? তুমি যদি সাতকে একবারও যাও তাহলেও কিন্তু তোমার সাত হতে হবে, কিন্তু তোমার এখানে আছে শূন্য, তাহলে শূন্য মানে কি একবারও নয়, তাহলে কত দিয়ে দিতে হবে? শূন্য আমরা কি করে পাই? কোনো সংখ্যার সঙ্গে যখন শূন্য গুণ করি তখন আমরা শূন্য পাই, তাহলে এখানে সাতের সঙ্গে শূন্য গুণ করলে কি হবে? শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে কি শূন্যই। তাহলে কত হলো দেখো, এই যে সত্তরের মধ্যে সাত কতবার আছে? সত্তরের মধ্যে সাত দশ বার আছে, বোঝা গেছে? তো এই নিয়মটাই যদি তোমরা ভাগ, এই যে আমি এখানে চার পাঁচটা এক্সাম্পল বললাম, যদি এগুলো ভালোভাবে শেখাতে পারো, সন্তান যদি ঠিক বুঝতে পারে, দেখবে পরবর্তীতে যত বড়ই ভাগ হোক না কেন তাদের আর অসুবিধা হবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো এবং তোমাদের মতামত জানানোর জন্য অতি অবশ্যই কমেন্ট করো। তোমরা সকলে ভালো থেকো এবং সন্তানদেরকেও খুব ভালো রেখো। চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। টাটা।